বসুন্ধরা গ্রুপ দেশ ও মানুষের কল্যাণে ড্রাইভার আবশ্যক। সরাসরি সাক্ষাৎকার। পদের নাম ড্রাইভার, হেভি ও মিডিয়াম পেপার। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। পেপার, টিস্যু ও টয়লেট্রিজ পণ্য পরিবহনের কাজে হেভি ও মিডিয়াম গাড়ি চালনায় কমপক্ষে আট থেকে দশ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাক্ষাৎকারের তারিখ ও সময়: তারিখ তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ বুধবার, সময় সকাল নয়টা তিরিশ ঘটিকা। বয়স সর্বোচ্চ পাঁচচল্লিশ বৎসর। পদের নাম ড্রাইভার, হেভি ও মিডিয়াম সিমেন্ট। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। সিমেন্ট পণ্য পরিবহনের কাজে হেভি ও মিডিয়াম গাড়ি চালনায় কমপক্ষে আট থেকে দশ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাক্ষাৎকারের তারিখ ও সময়: তারিখ তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ বুধবার, সময় সকাল নয়টা তিরিশ ঘটিকা। বয়স সর্বোচ্চ পাঁচচল্লিশ বছর। বিশেষ দ্রষ্টব্য: অধিক অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, ছবি, নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি সংযুক্ত এবং যোগাযোগের টেলিফোন নাম্বার উল্লেখসহ উপরে উল্লেখিত তারিখ ও সময় অনুযায়ী সরাসরি সাক্ষাৎকারের জন্য নিম্নলিখিত ঠিকানায় উপস্থিত থাকতে অনুরোধ করা যাচ্ছে। উল্লেখ্য যে, ড্রাইভিং লাইসেন্স অথবা ডেলিভারি স্লিপের মূল কপি অবশ্যই সঙ্গে আনতে হবে। সাক্ষাৎকারের ঠিকানা: বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল হেডকোয়ার্টার, টাওয়ার এক, প্লট আটশো চুয়াল্লিশ, ব্লক I, road বারো, বসুন্ধরা অ বাই এ, ঢাকা বারোশো উনতিরিশ।